খড়দহের ডাঙ্গাডিগলাতে ডেকে নিয়ে গিয়ে বিধবা মহিলাকে চার যুবকের গণধর্ষণ, গ্রেপ্তার দুজন, বাকি দুজন পলাতক। অভিযোগ তুলে নিতে হুমকি নির্যাতিতাকে। খড়দহের গণধর্ষণে আমবাগানের ভেতর নিয়ে গিয়ে বিধবা মহিলাকে গণধর্ষণ চার যুবকের। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। দোষীদের শাস্তির দাবিতে প্রতিবাদে সোচ্চার গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে পাতুলিয়া পঞ্চায়েতের ডাঙ্গাডিগলা এলাকায়। গোটা ঘটনার অভিযোগ দায়ের করা হয়েছে রহড়া থানায়। অভিযোগ দায়ের করার পরেও দায়ের করা অভিযোগ তুলে দিতে ফের বন্দুক হাতে হুমকি দিতে থাকে যুবকগুলো। পাতুলিয়া পঞ্চায়েতের ডাঙ্গাডিগলা এলাকায় এক বিধবা মহিলাকে ধর্ষণ করে চার যুবক। ধর্ষণের অভিযোগ দায়ের করা তড়িঘড়ি রহড়া থানার অভিযোগ দায়ের করা হয়। এরপরে রহড়া থানার পুলিশ তদন্তে নেমে জাভেদ ও ছোট্ট নামে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে রহড়া থানার পুলিশ।
কিভাবে দেখছেন ঘটনাটা?
অধরা রয়ে যায় আলমিন আকবর ও আলমিন আকবরের আরেক বন্ধু।
গণধর্ষণ নক্কারজনক ঘটনা। এই ঘটনাটা যেখানে যেভাবেই ঘটুক না কেন এটা কাম্য নয়।
একে নিয়ে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সে যে সমাজ, যে ধর্ম, যে জাতি, যেখানেই এটা ঘটুক, এটা নক্কারজনক ঘটনা। কঠোর থেকে কঠোরতম শাস্তি হওয়া উচিত যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে।
এবং যিনি ধর্ষিতা তিনি বলছেন যে তৃণমূল কর্মীদের সঙ্গে জড়িয়ে রয়েছে, এই বিষয়ে আপনার কি মতামত রয়েছে? আপনার কি মনে হয় যে তৃণমূল কর্মী?
আর তৃণমূল কংগ্রেস কর্মী সারা পশ্চিমবঙ্গ জুড়ে এখন সবাই তৃণমূল কংগ্রেস কর্মী। তাদের কে তৃণমূল কংগ্রেস করে আর কে করে না সেটা বড় কথা নয়। আমি যেটা বুঝেছি, তৃণমূল কংগ্রেস যারা করে তারা এই ধরনের ঘটনা ঘটায় না। তৃণমূলের ছত্রছায়ায় যদি কিছু কেউ থেকে থাকে সমাজ বিরোধীরা, তারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে। তাদের সঙ্গে তৃণমূলের কোনো যোগাযোগ নেই এবং থাকতে পারে না।
বলছি, আপনি কি পাশে দাঁড়াবেন পরিবারে?
হ্যাঁ, অবশ্যই। যাদের যেই ওই পরিবার বলে নয়, শুধু আমার এলাকায় বা পাতুলিয়া পঞ্চায়েত এলাকায় যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে বা ঘটে, তাহলে তাদের কাছে সম্পূর্ণ সহযোগিতা এবং আমার যা যা করণীয় আছে সেটা আমার তরফ থেকে যতটুকু পারবো আমি চেষ্টা করব তাদের পাশে দাঁড়িয়ে করার জন্য।
আপনার নাম?
আমার নাম শফিয়ার রহমান, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের সদস্য। এবং আমি এটা চাই প্রশাসনের পক্ষ থেকে কঠোর থেকে কঠোরতম শাস্তির আমি দাবি জানাচ্ছি। আমাদের রহড়া থানার যে প্রশাসন আছে তারা ভালো ব্যবস্থা নিক, এই ধরনের ঘটনা যেন না ঘটে এবং এই ধরনের লোকজন যারা এই ডাঙ্গা ডিগলা বা যে সমস্ত অঞ্চলে আছে তাদের এখান থেকে উৎখাত করে অন্য জায়গায় পাঠিয়ে।
অবগত আছেন এরা কারা এবং কি করে?
না, এরা যারা ধরা পড়েছে সেটা হচ্ছে জাবেদ আর ছোটু বোধহয় ধরা পড়েছে, এবং যারা ধরা পড়েনি সেটা হচ্ছে প্রশাসনের কাজ। প্রশাসন তাদের খুঁজে নিয়ে আসুক, তাদের তো প্রয়োজন আছে।
তারা কি করে?
তারা সাধারণত সমাজবিরোধিতাই করে। এরা সমাজের কোনো কাজ করে না। এখানে চুরি করছে, এখানে মদ খাচ্ছে, ওখানে এই সমস্ত নোংরামি করে বেড়াচ্ছে। এবং যে এলাকাটা এই ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে একটা খড়দা পৌরসভার ডাম্পিং গ্রাউন্ড।
হুম।
ওই এলাকায় এই ধরনের গাঁজা বিক্রি থেকে শুরু করে, মানে স্মাগলিং থেকে শুরু করে এবং মেশিন থেকে শুরু করে এই যে আর্মস নিয়ে যে কালকে ভয় দেখানো হয়েছে সেটাও ওরা করেছে। যাদেরকে দুটোকে ধরে নেওয়ার পর বাকি যে দুজন বা তিনজন পালিয়েছিল তারা কিন্তু কালকে আর্মস নিয়ে ওই ভদ্রমহিলাকে ভয় দেখিয়েছে যে যদি কেস না উঠিয়ে নেওয়া হয় তাহলে গুলি করে দেবে।
কালকে কি ভয় দেখি? হ্যাঁ।
আপনি
আমি প্রশাসনকে অবশ্যই অবগত করেছি। আমি বড়বাবুর সঙ্গে কথা বলেছি, বড়বাবু বলেছে যে আমরা যত তাড়াতাড়ি পারি ওদেরকে অ্যারেস্ট করছি এবং করে যথাযথ ব্যবস্থা নিচ্ছি। আমি বড়বাবুকে ধন্যবাদ জানাই যে এই কাজটা তাড়াতাড়ি ইনিশিয়েটিভ নেওয়ার জন্য, এবং আরও চাইব উনি যদি আরও এটা কঠোর থেকে কঠোরতম শাস্তির ব্যবস্থা করেন তাহলে আরও ভালো হবে।
ঘটনাটা কি ঘটেছিল দিদি?
ঘটনা ঘটেছিল সেদিনকে রাত্রেবেলা আমি ওইখানে আমাকে ওখানে একটা এক বস্তা সিমেন্ট দিতে চেয়েছিল, আমি সেই সিমেন্টটা আনতে যাচ্ছিলাম ওদের পাশের বাড়িতে। ওখানে গিয়ে আনতে গিয়ে ওখানে ওরা চারজন মিলে আসে, এসে আমাকে ওরকম চারপাশ দিয়ে ঘিরে ধরে। তা আমার সঙ্গে যে ছিল তাকে অনেক মারধর করে, মারধর করে ওকে তাড়িয়ে দেয়। তাড়িয়ে দিয়ে ওরা চারজন মিলে আমার কাছে বলে আমাকে তোমরা খুশি করো। তা আমি বলছি কী দিয়ে করবো বলো? বলে কত টাকা চাই বলতো। আমি টাকার কথা বলবো, ওরা বললো আমার টাকা লাগবে না, আমার ঘরে দুটো মেয়ে আছে, মেয়ে দুটোকে আমাদের কাছে দাও। তা আমি বলছি না, আমার মেয়ে দুটোকে তোমাদের কাছে আমি দেবো না। আমি ওদের অনেক হাতে পায়ে ধরেছি, অনেক ওদের অনেক অনুরোধ করেছি, অনেক কী করেছি, ওরা কিছুই শোনেনি, ওরা কিছুই করছে না। না করার পর তারপর ওরা চারজনে মিলে আমাকে ওই একটা জঙ্গল আছে, জঙ্গলের দিকে নিয়ে গিয়ে ওরা আমার সাথে এরকম কাজ টাজ করে তারপরে এই করে আবার যাওয়ার সময় আমাকে কী করে যায়, হুমকি দিয়ে যায়, যদি তুই থানায় যাস বা কোনো জায়গায় যাস তাহলে তোর ছোটো বাচ্চাটা আছে, ছেলেটা আছে, ওদের মেরে দেবো, ওদের নিয়ে যাবো।
বলছি দিদি, এই যে ঘটনা ঘটছে আপনি আতঙ্কিত ঘটনা?
হ্যাঁ, আমি খুব আতঙ্কিত স্যার।
আপনি জানিয়েছেন?
আমি জানিয়েছি, থানায় জানিয়েছি।
হ্যাঁ।
ওরা দুজনকে ধরে নিয়ে গেছিলো, দুজনকে ধরে নিয়ে গিয়ে ওরা এই করেছিল, করে আর দুজন ধরা পড়েনি।
হ্যাঁ। আর দুজন?
আজকে শুনলাম সকালবেলা খোঁজ নিলাম, ওরা নাকি ওদের একজনের নাম আকবর, একজনের নাম ওরা যে সময় যে কাজ পায় সে সময় সে কাজ করে স্যার।
কি নাম ছিল? কি কি করে?
ওরা ক্রিমিনাল, ওরা চুরি করে বেড়ায়, ডাকাতি করে বেড়ায়, এসব করে বেড়ায়। ওরা কোনো ভালো কাজের সঙ্গে থাকে না স্যার। ওরা পার্টির লোকের সঙ্গে রয়েছে। আমি কালকে পার্টির লোকের সঙ্গে কাছে গেছি, টিএমসি পার্টির লোকের সাথে রয়েছে স্যার।
কোন পার্টির লোকের সঙ্গে আছে?
আমি কালকে হ্যাঁ, আমি চিনি, তাদের বাড়িও আমি দেখিয়ে দিতে পারবো।
কি কি নাম চেনেন আপনি তাদের? কি কি নাম? হ্যাঁ, কি কি নাম?
একজনের নাম আকবর, একজনের নাম জাবেদ, একজনের নাম আলামিন, একজনের নাম ছোটু।
হুম হুম। আচ্ছা, তার মধ্যে কে কে গ্রেপ্তার হয়েছে?
গ্রেপ্তার হয়েছে আকবর, জাবেদ আর ছোটু গ্রেপ্তার হয়েছে। আর সকালে খোঁজ পেলাম ওর মা রানী কি দুজনকে নিয়ে নাকি থানায় দিয়ে এসছে। আমি এখনও জানি না, আমি দেখিনি। আমি চাই কি আমি ন্যায্য বিচার যেন পাই। আমার সঙ্গে হ্যাঁ, কমপ্লেন করার পর দুবার হুমকি এসছে কি আমি মার্ডার করে দিয়ে তারপরে যাব।
থানায় কমপ্লেন করার পর কি হুমকি এসছে?
তারা আলামিন বলছে, বলে আমি একজনকে মার্ডার করে দিয়ে তারপরে জেলে যাব, তার আগে আমি জেলে যাব না, আমি যতক্ষণ মার্ডার না করবো।
কে বলেছে?
কাল আমরা দুদিন ধরে ঘর ছাড়া, ছেলে মেয়েগুলো নিয়ে ঠিক করে রান্না করে খাওয়াতে পারছি না, ঠিক করে থাকতে পারছি না, এদিকে সেদিকে এর বাড়ি তার বাড়ি লুকিয়ে বেড়াচ্ছি। আমরা তিন তিনটে মেয়ে নিয়ে আমি কোথায় লুকিয়ে বেড়াবো বলুন স্যার?
কি শাস্তির দাবি রাখছেন?
আমি চাই ওদের যাবজ্জীবন জেল হোক। আমি চাই ওরা যেন এরকম আর কোনো মা বোনের সঙ্গে না করতে পারে। সবার ঘরে মা বোন আছে, সবার ঘরে মেয়ে যুবত আছে। আজকে আমার সঙ্গে করেছে, কালকে যে আমার কোনো মেয়ের সঙ্গে করবে না, কালকে তো পাশের বাড়ি কোনো মেয়ের সঙ্গে করবে না, কালকে ওদিন যে তা কারোর সঙ্গে করবে না, সেটা কে গ্যারান্টি দিতে পারে? এটা আমি চাই। আমি সবার কাছে আমার এটাই অনুরোধ, আমার পাশে কেউ নেই, আমাকে দু টাকাতে কেউ সাহায্য করবে সেরকম আমাকে।
আপনি কি কাজ করতেন?
আমি লোকের বাড়িতে বাসন মাজার কাজ করি স্যার। আমি সোদপুরে কাজে যাই এখান থেকে, আমি কষ্ট করে সেই সকাল 6টায় যাই আর সেই রাত্রে 6টায় ঢুকি ঘরে স্যার। এই এত কষ্ট করে ছেলে মেয়েগুলোকেই করছি, তারা তারপর আমার পর এত অত্যাচার করছে, এত ই করছে, আমাকে এখানে হুমকি দিচ্ছে, এরকম করিস তো আমি তোর ঘরে ছিল মেরে দেবো, তোর ঘরে থাকতে দেবো না। তা আমি কোথায় যাবো? আপনারা আমাকে এই বিচারটা খালি একটু পাইয়ে দেন।
আপনার নাম?
আমার নাম চম্পা বিবি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।